এটা আপনার medicine certificate. Big now understand before so to buy medicine. You be please infection. I heart to request for medicine my doctor. আমি ইংরেজিতে বললাম, বাংলায় বলি। বলে এটার কি বিধান আপনার মেডিসিন সায়েন্সে কি আছে? উনি বলছে স্যার I am sorry. এদিক তাকা, আমার শালা মেজর জেনারেল তাকাইছে, হায়রে বুড়ো এখানে তো বিজয় লাভ করলো। আমি বললাম শোনেন, আল্লাহ পাক মার রক্ত থেকে, মার নাপাক থেকে চারটা জিনিস সৃষ্টি করে। কয়টা? রক্ত, এটা বলে রক্ত, চামড়া, গোশত আর চর্বি। আর বাবার মিলনে ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আল্লাহর কোরআন, নারী পুরুষ যখন মিলন হয়, বীর্য থেকে নারীর থেকে চারটা রক্ত, গোশত, চামড়া, চর্বি, আর বাবার থেকে পয়দা হয় চুল, হাত, রক আর পর্দা। কয়টা হলো? আটটা হলো। আল্লাহ পাক তখন পাঁচটা জিনিস দান করে। কোরআনে আসছে এক নম্বর আকেল জ্ঞান, আকেল দর্শন, তাকাই আমরা চোখ দিয়ে তাকাই, শ্রবণ শক্তি, বাক শক্তি আর জ্ঞান শক্তি। আর পাঁচটা তেরোটা যখন হয়ে যায় তখন মাতৃগর্ভে সিজদা থেকে রুকুতে পরিণত হয়ে যায়। আল্লাহ পাক কোরআন পাকে তাই বলে। আল্লাহ পাক বলেন, সুম্মা খালাকনাল নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি নারী পুরুষ মিলনের পরে বীর্য যখন ছিটকে জরায়ুর মধ্যে যায়, আমি তখন ফেরেশতা নাজেল করি। যদি ফেরেশতা নাজেল না করি, হরমোনের যদি দোষ হয় তাহলে বাচ্চা ধরে না। এক ফুট বীর্য থেকে বাইশ লক্ষ পর্যন্ত কীট থাকে। যেরকম আল্লাহু আকবার। যে পুরুষ কীট যদি মেয়ে কীটটিকে যদি খেয়ে ফেলে তাহলে মেয়ে হবে, আর যদি পুরুষেরটা মেয়েটা খেয়ে ফেলে ওই পক্ষে তাহলে আল্লাহ পাক দেয়। আর যদি আদাদি খেয়ে ফেলে তখন আল্লাহ ওই মাতৃগর্ভে হিজড়ে সন্তান পয়দা হয়।
যখন বলছি ডাক্তার আমার হাত ধরে কান্দিতেছে, ওই ডাক্তারের ছেলে মেয়ে হয় না। ওর স্ত্রী বলছে, I hurt you to my position, if so but solo you help me sir. বলছে স্যার আপনাকে দেখতে একজন আল্লাহওয়ালা লোক, but you are exceptional pious man. একটু ইংরেজি বললাম, যারা ইংরেজি জানো। বলছে you are a exceptional pious man, okay? বলে thank you. আমার স্ত্রী তো দাদি গেলে হাসে, আর আমার কাই শোনা তাকে কি কও, আমি পরে কও। তোরেই যদি এখানে তাফসির করতে হয় তাহলে এখানে তো আমি একেবারে বেকায়দা। জোরে কান আল্লাহ, আরে ও রে দয়াল নবী রে আমার, তামাম জাহানকে তুমি এতিম সাজাইলে। হাতখানে টটবেন। আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে। আল্লাহু আকবার। আল্লাহ আমার ওয়াজ যারা শুনতেছে, আপনি দয়ার নবী মদিনা শরীফে হজের পরে আমার দয়ার নবীর রওজা মোবারক দেখার সুযোগ করে দাও। আমি আমিন যারা বলবো না তার মতন হতবাকা জাত আছে রে, এ আমার রসুলের চাইতে বড় কেউ আছে রে?
না।
হাত উঠান।
নাই।
হযরত ওমর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি চল্লিশ দিন পরে আমি ফেরেশতা পাঠাই। ফেরেশতার পরে যখন অমিয়া মাসিক বন্ধ হয়ে যায় তখন আমি দ্বিতীয়বার আর একজন পাঠাই। এবার যখন ওই নাপাক থেকে রক্ত মাংস, এরপরে গোশত, তার মধ্যে দুইশো ছয় কান হাড় আর এগারো লক্ষ এগারো হাজার এগারোটা পশম দিয়া ফাকাসাউনাল ইজামা লাহমা, ইজাম মানে হাড়, লাহম মানে গোশত। আমি দুইশো ছয় কান হাড় আর তেরো হাজার বাসার টিটে রক দিয়া আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করি। সুম্মা আনশানাহু খালকান আখার, লাস্টে আমি পূর্ণাঙ্গ মানুষ সৃষ্টি করে ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। দেখো আল্লাহ কত উত্তম কারিগর।
মার স্তনে সে কি পান করবে ভূমিষ্ঠ হওয়ার পরে? আমি মা জনম দুঃখিনীর স্তনে আমি ফ্রিজ বানাই দিয়েছি, বেশি ঠান্ডাও না বেশি গরম না, ওই শিশুর জন্য যেটা উপযোগী সেটাকে আমি তৈরি করে ফাহালাবতু ওয়ান্নাশাউ আ'তাদনা লাহু ফি ওয়া আতাইনা মিনহু মুলকান কাবীরা। আল্লাহর কালাম কেমন লাগতেছে? আল্লাহর কোরআনের মধ্যে মজা আছে না? শয়তানের দল। আপনা আপনারা আমার দরদি, কিসির হানা হাত কিসির হানাফি, দুনিয়ার সকল মুসলমান মিলে ভাই ভাই, একটু হাত উঠান। এই আমরাই তো যা আমরা ভাগাভাগি করেছি, কিয়ামতের ময়দানে আহলে হাদিস হানাফি মালিক শাফি তবলিগ পীর করে ডাকবে না। আল্লাহ বলবেন ফাতখুলি ফি ইবাদি, হে আমার বান্দা তোরা হ, ওয়াদখুলি জান্নাতি। কি ভাইজান কথা বল না, আমার বান্দা হ আর তোরা জান্নাতে ঢোক। এই আমরা দুনিয়ায় সে দুনিয়ায় সমস্ত অমুক তমুক ককে সর্দার পাড়ার মসজিদ, ওইটা হানাফি মসজিদ, ওইটা আহলে হাদিস, কে বলতে পারো না এটা আল্লাহর ঘর। বাগাবাগি করছে, ওই যে মির্দাপাড়ার মসজিদ, ওই যে সলিমউদ্দিন মসজিদ, যত যত বিপদ আবার হাদিস ছাড়িয়ে দেওয়ার হাদিস আছে, বুকে আছে, নাবি আছে, উপরে আছে, সব আছে, আমিন আসতে আছে, জড়িয়ে আছে। আসতে বললে এক সাহাবার আমল হয়ে গেল, জোরে করলে আরেকটার হয়ে গেল, আপনি একটা করলে আমি একটা গেলাম, কিয়ামতের ময়দানে সকলের আমল হয়ে গেল। এইটি সে নাই, একটা ইটা জায়েজ নাই, ওটা জায়েজ নাই, এই কইয়াই এই এই তবলিগ জামাতরে ভাঙ্গে ফেলাইছে। এই এই জন্য কোরআন হাতে রেখে বলি, যখন নাকি তবলিগ জামাতের বিদেশে লোক যখন আসবে, উনিশশো উনিশশো বাহাত্তর সালে, আমি তখন যিনি রাষ্ট্রপতি ছিলেন, আমার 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 বড় চাচার উনি ছাত্র, আমি ওনার কাছে গেলাম। আমি আব্দুল আব্দুল মকিদ সাহেব ইঞ্জিনিয়ার, আর বাংলাদেশের যিনি আমির ছিলেন আব্দুল আজিজ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, উনি আমাকে বলল, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রফেসর, রাষ্ট্রপতি তোমার সাথে খুব খাতের আছে, একটু চলো। আমি বত্রিশ নম্বর বাড়ির কাছে লেগে দাঁড়ায় আছি, উনি উপরের থেকে দেখে আমাকে ডাক দিয়েছে, এদিকে আয়। কি জন্য? বললাম, ভাইজান আপনি আমার দেশের লোক, আব্দুল আজিজ সাহেবের বাড়ি খুলনা, মকির সাহেব আসে কাকরাইল মসজিদে, বিদেশে মেহমানের জায়গা সংকলন হয় না। আপনি যদি টঙ্গীর ইজতেমার কিছু জায়গা দিতেন আল্লাহর হস্তে। উনি টেলিফোন করে নুরুল ইসলাম ডিসি কে বলল, এ ডিসি কি দেখো কত জায়গা আছে। বিশ মিনিট পরে বলছে দুইশো বাষট্টি বিঘা জায়গা, দুইশো বাষট্টি বিঘা জায়গা। উনিশশো বাহাত্তর সালে রাষ্ট্রপতি উনি তবলিগ জামাতের ব্যবহারের জন্য দিয়ে দিল। হাত ওঠা জোরে আল্লাহু আকবার। খুব সুন্দরভাবে চললো। আমার খালু, উনি ছিলেন আমার আপন খালু মাওলানা আব্দুল আজিজ সাহেব। আমার খালু জান মরে গেলে দুই দলের মধ্যে সাদার জোবায়ের, জোবায়েরকে বলছি তুই নোয়াখালী মানুষ, তোর ভিতরে খালি পেঁয়াজ। কারণ এই জায়গার সুপারিশ তো আমি করেছিলাম। শয়তানও দেখলো এত ভালো কাজ করতেছে, কুরু দাও, কুলু দিয়া দুই দল ভেঙে ফেলছে। এমন অবস্থা করছে কয়েকদিন আগে সাইডে মারা গেছে।
ঠিক।
কথা কয় না, এ তোরা কথা কইস না কাহে?
ঠিক। আহত
আমি আমাকে জিজ্ঞেস করছে হুজুর যারা মরছে তারা কি শহীদ? বলে আল্লাহর কোরআন হাতে রাখে বলছি দুটোই শহীদ না। আল্লাহর হাবিব বলছেন আল কাতিল ওয়াল মাকতুল, কোন মুসলমানকে যে হত্যা করবে সেও জাহান্নামী, যে মরবে সেও জাহান্নামী। মুসলিম শরীফের হাদিস। এদেশে কোন যদি ওলামা থাকে, হুজুর বলছেন কোন মুসলমান যদি কোন মুসলমানকে হত্যা করে যে মরবে সেও জাহান্নামী, যে মারলো সেও জাহান্নামী। যেন তারও ইচ্ছে ছিল ওকে হত্যা করা। এই জন্য আমি বলছি না। আর তোমাদের মধ্যে কিছু আমল এগুলো পরিবর্তন করতে হবে। এক টাকা খরচ করলে উনপঞ্চাশ কোটি খরচ হয়, এটা ইল্লাল বাহুল্য কথা। এর কোনো কোনো দলিল আদিল্লা, আমি বাষট্টি বছর বুখারী পড়াই, সাতানব্বই বছর বয়সে মুহাদ্দিস, আমি কোনোদিন এরকম জালিয়াতের কোনো দলিল আমি দেখতে পারিনি। কে ভালো বলল আমি কার দাওয়াতের তর্ক করি না। আমি আমি চাই এদেশে আর এদেশে ইসলামী, হ্যাঁ আমি চাই এদেশে ইসলামী রাষ্ট্র হোক। হাত উঠান, বলেন আয় আল্লাহ, আমার সাথে বলেন আয় আল্লাহ, আপনি আমাদের একটি ইসলামী রাষ্ট্র উপহার দেন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, কি আমাদের
যেরকম আমি এতে কি আপনারা সকলে খুশি? কি ভাইজান খুশি? আপনার আলেম আহলে হাদিসের ভাইজানদের দুখান পায়ে ধরি, তাবলীগ জামাতের ভাইদেরকে বলি, সবই দেখছেন কোরআন শরীফের আয়াত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবলীগের আয়াত, আমাদের যেটা তাবলীগ বলে এটা হলো দ্বীনি দাওয়াত, এটা দ্বীনি তালিম। তাবলীগ যদি হয় তাহলে সমস্ত কোরআনে যা আছে মানুষের কাছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, এখানে ওলামায়ে কেরাম আছে, যাহা কিছু আমার বাল্লাগতা, যাহা কিছু নাযিল করছি মানুষের কাছে পৌঁছে দেয়। হুজুর কাফেরদের কাছেও চিঠি দিয়েছিলেন, কিন্তু একজন একজন আকসান খ্রিস্টান মুসলমান হয়েছিলেন, তার নাম বাদশা নাজ্জাসী। একটু আপনারা কথা বলেন, নামটা কি? বাদশা নাজ্জাসী। নাজ্জাসী মরে গেলে হুজুর তার গায়েবে জানাজা করেছিলেন। এরপরে চোদ্দশো বছর পরে আল্লামা মওদুদী সাহেবের জানাজা হয় কাবা শরীফে। আর এই যে কিছুদিন আগে কোরআনের পাখি, ওনারও গায়েবে জানাজা হয়েছে কাবা শরীফে। যেরকম আল্লাহু আকবার। আমার মেয়ে আমেরিকা থাকে, আমার তাকিয়া বলছে, আব্বা এখানে ফাতেমা কমপ্লেক্স, অর্থাৎ এখানে বড় কমপ্লেক্স মসজিদ আমেরিকা নিউ ইয়র্ক জামাইকা শহরে এত এত মানুষ আজ পর্যন্ত আমি আমেরিকা, আমার মেয়ে বলছে আমেরিকায় এত মানুষ কোনোদিন দেখে নেই। আল্লামা সাইদি, আল্লামা সাইদির জানাজায় যত লোক হয়েছে, যেরকম আল্লাহু আকবার। হুজুর চিঠি দিলেন। হ্যাঁ, এরপরে বাদশা খসরু হুজুরের চিঠিটা ছিঁড়ে ফেললেন। হুজুর বরদোয়া করলেন, আল্লাহ তুমি ইরানকে টুকরো টুকরো করে দাও। বাদশা খসরু মারা যাওয়ার পরে তার ছেলে তার মাকে বলল, মা তুমি সুন্দরী, আব্বা এতদিন বিয়ে করে তোমাকে ব্যবহার করেছে, বাপ মরে গেছে, আমি তোমাকে বিয়ে করব। সাওয়াল পাগল হয়ে গেছে। ছেলেকে ঘুমান্ত অবস্থায় মা বিষ ঢালিয়ে দিয়েছে, গালে মারা গেছে। থাকলো একটা মহিলা, নাম তার শিরিন শিলা। যেরকম কি শিরিন শিলা, এটা কথা বল, হাদিস লোক শুনছি। শিরিন শিলা যখন পারস্যবাসীরা যখন মহিলাকে রাষ্ট্রের ক্ষমতায় দিল, এই সংবাদ হুজুর শুনে বললেন, এখানে আলেম ভাইরা আছে, বুখারী শরীফের কিতাবুল মাগাজিতে এবং মিশকাত শরীফে বাবু কিতাবুল ইমারতের মধ্যে আছে, লাইয়ুফলিহা কওমুন আল্লাহু আমরাহুম ইমরা, সেই জাতি কখনো সফলতা অর্জন করতে পারে না যারা মহিলার কাছে রাষ্ট্রের ক্ষমতা তুলে দেয়। আপনারা কথা কন না, কোন দেশে আইছি রে? রসুলের কথা হাত উঠান জোরে কোন আল্লাহু আকবার। লা ইউফলিহা কওমুন আল্লাহু আমারাহুম ইমরা, no nation can prosper who give the state ruling to the woman, if so there are মুরতাদ। হুজুর বলেন সেই জাতি কখনো অর্জন করতে পারে না যারা মহিলাকে রাষ্ট্রের ক্ষমতায় তুলে দেয়। মহিলারা রাষ্ট্রের ক্ষমতা আসলে আল্লাহর হাবিব বলেন জমিনি আটটা গজব আসবে। কয়টা? কয়টা? যেরকম কয়টা? এক নম্বর হলো ডাক্তাররা, ডাক্তাররা অর্থাৎ জুলুম করবে রোগীর উপরে, ডাকাতির মতন তাদের আচরণ হবে। দেখেন একটা এখন রোগী করতে গেলে তার মুখ পরীক্ষা করো, রক্ত পরীক্ষা করো, আগাগুড়া করে হাজার হাজার টাকা তাকে শেষ করে দেবে। দুই নম্বর কতালাহুল হুবলা, আর পৃথিবীতে সিজারের সংখ্যা বেড়ে যাবে। কথা বল, কথা বল, কথা বল। আপনারা, আপনার মা আমার মা, বাজান আপনার মা আমার মা, আপনার দাদি আমার দাদি, কোনদিন সিজার হই নাই। এখন আপনার মাইয়া আমার মাইয়া, আপনার বিচার বউ আমার পুত্র বধূ বউ, বাচ্চা এখন সকলেই আমি সিজার করে বাচ্চা হয়। নাম্বার দুই। তিন নম্বর রুকসাতাল আওলাদ, হুজুর বলেন তখন মেয়েরা নাচনা গায়িকা হবে, ওয়াল কাইনাতু, নারীরা তখন বেপর্দা হয়ে যাবে, আর পুরুষের সমান তারা দাবি করবে। অথচ কোরআন পাকের মধ্যে আছে সাক্ষীর ব্যাপারে দুইজন মহিলার সাক্ষী আর একজন পুরুষের সাক্ষী আল্লাহ সমান করেছে। একটু কথা কইস নি কেন? না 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 বল যে হুজুর যা বলছে সে মিথ্যা।
সব সত্য। ঠিক।
পাঁচ নম্বর ওয়াতার রাজুল ইমরাতাহু ওয়া আক্কা উম্মা, আর স্ত্রীর কথা শুনিয়া আপন মাকে কষ্ট দেবে, ওয়া আকসাবাহু, পিতাকে দূরে রাখবে। আল্লাহ কোরআনে বলেন তোমরা টাকা পয়সা কামাই করে কোথায় ব্যয় করবা? সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। মনে করেন আমি মাওলা মাওলানা মাদ্রাসা পড়াই, চাকরি করি, ব্যবসা করি। আল্লাহ কোরআনে বলেন এই টাকাগুলো তোমরা কামাই করে কোথায় ব্যয় করবে? ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। আল্লাহ বলেন প্রথম মা বাপ, প্রথম মরে গেলে তার অর্ধেক দান করো।
মা বাবা।
দুই নম্বর ওয়াল আকরাবিন, নিকটতম আত্মীয় স্বজনকে দাও। তিন নম্বর ওয়াল ইয়াতামা, এতিমকে দাও। চতুর্থ নম্বর ওয়াল মাসাকিন, গরিবদের। পঞ্চম নম্বর ওয়াবনাস সাবিল, যাদের ঘর বাড়ি নাই তাদেরকে দিয়ে দাও। আপনি টাকা পয়সা কামাই করে কোথায় খরচ করবেন? আল্লাহ পাক কোরআন পাকে সূরা বাকারার মধ্যে বলে দিয়েছে।
আল্লাহু আকবার।
ছয় নম্বর আলাদা আর দেশে বোম্বা যারা ডাকাত, চোর ডাকাত, সন্ত্রাসীরা রাষ্ট্র চালাবে, মকালামা শাররিহি, তার বিরুদ্ধে তোমাদের কথা বলার ক্ষমতা থাকবে না।
ঠিক।
কোথায় ওয়াজ কাকে বলে আজকে শোন। সাত নম্বর দাইজদুনা কান বাহারাম, আর মানুষই সব জিনিস করায় ক্ষমতার বাইরে চলে যাবে। অষ্টম নম্বর, অধিকাংশ মানুষ বেঈমান হয়ে মারা যাবে। নারীরা, মহিলারা রাষ্ট্রের ক্ষমতায় হলে এই আটটা গজব হবে। আমি কোরআন দিয়া হাদিস দিয়ে বুঝাই দিলাম। এই জন্য আমরা সব দেখেছি এ পিঠ ও পিঠ। জোরে কর। হাত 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 উঠলো না কেন? অত শয়তানি দেখতেছি। এ পিঠ ও পিঠ সব দেখনু মুই বাহে। এখন আমরা কোরআনের লাজ দেখতে চাই। চোর চুরি করলে হাত কেটে দাও, যদি কেউ মূল চুরি করে হাত কাটা যাবে না। রাইসতু লাহুম ফিজিলুন, ফিজিল মানে মূল, কুরুম মানে কফি, ফিলফিল মানে মরিচ। হুজুর বলেন এক হাজার মরিচ যদি চুরি করে বারো দিন জেল থাকবে। এক হাজার মরিচ, কাঁচা মরিচ। আর যদি শুকনো মরিচ করে ছয় মাস, আর যদি মূল চুরি করে দেড় বছর জেল হবে। ওয়াল ফুজিলু ইয়াস্তালানু রাহা। আদাস মানে ডাল। আড়াই কেজি ডাল যদি কেউ চুরি করে, হুজুর বলেন বারো বছর তাকে জেলে রাখতে হবে।
তাহলে তো চুরি থাকবে না। ঠিক আছে, এই বিচারগুলো যদি হয় কোরআনের আইন কায়েম।
শুধু স্ত্রী যদি স্বামীর জিনিস চুরি করে নাতি পুতিদের করে, ওই চুরির কোনো বিচার আল্লাহ করবে না। আল্লাহ রসুল বলে নাতি পুতি মাইয়ার সওয়াল না ছেলের ছেলে মেয়ে, এদেরকে যদি স্বামীর সম্পদ চুরি করে টাকা পয়সা দেয়, আ তাহলে হুজুর বলেন এর কোনো মামলা হবে না। আমার নাতি পুতিরা আর আমার আমার সব নাতি বউরা কয়, আল্লাহ আমার দাদারে তুমি বাঁচাই রাখো। আর তিন জায়গায় মিথ্যা কথা বলা যায়, স্ত্রীর মন রক্ষার জন্য মিথ্যা কথা বলা যায়। হাদিসটা মিশকাত শরীফের আমিয়া মিশকাত শরীফের চারশো আঠাশ পৃষ্ঠার হাদিস। হুজুর বলেন লা ইয়াহিল্লু লিআহাদি সালাসিন কিসবুর রাজুল ইমরাতুহা। তিন জায়গায়, কয় জায়গায়? নিজের স্ত্রীর সাথে মিথ্যা কথা বলা যায় যুদ্ধ ক্ষেত্রে আর বিচার ক্ষেত্রে। আর বুখারী।
আছে, স্ত্রী ও স্বামীর সাথে মিথ্যা কথা বললে গুনাহ হবে না। হুজুর বলছেন বাসর ঘরে স্ত্রী জাতদেরকে হুজুর বলছে, মেয়েরা বাসর ঘরে স্বামীর সাথে মিথ্যা কথা বলো, তোমার দেহের দিক তাকাবে আর বিভিন্ন প্রশ্ন করবে, তুমি যদি করে থাকো কখনো তা স্বীকার করো না, তাহলে তোমার ঘর সংসার হবে না।
ঠিক।
আমার নাতি বউর এই বইটা, এই বইটা এক হাজার প্রশ্নের জবাব আছে। আপনারা এই বইটা একশো টাকা। আমি কাবা শরীফে বসে আমার এক ছাত্র লেখছে, আর আমারটা আছে না থাকার কারণে আপনার এক হাজার যেরকম কত, আর জমজমের দশটা নাম আছে, এই দশটা নাম আপনারা যদি পড়তে পারেন, জমজম বলেন, জমজম, সাব্বা, বাররা, তাইয়্যিবা, আওয়ানা, সাফিয়া, বুসরা, সারাবুল আবরার, মাজদুনা। আল্লাহর নবীর কাছে একজন মহিলা সূরা নিসা যখন নাযিল হবে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চা কাচ্চা হয় না, আমার স্বামী আমারে দেখতে পারে না। হুজুর বলেন, তুমি সূরা ইখলাস পড়বা তিনবার, কুল হুয়াল্লাহ সূরা, আর এই দশটা নাম পড়লে তোমার স্বামী আর অন্য দিকে যাবে না। তুমি যদি বসতি বলো সে শুয়ে পড়বে। মানে সে এত বাধ্য হয়ে যাবে, যারা বিয়ে করিস নে শিখে দা। আমার বোনেরা যারা আছো, এইগুলো আমি শুধু কোরআন দিয়ে লিখেছি, হাদিস দিয়ে লিখেছি, কাবা শরীফে বসে লিখেছি, আমার ছাত্র লিখেছে। আপনারা পারলে এক একটা বই লাস্টে নিয়ে যাবেন। আপনারা একটু নামাজের সূরাতে বসেন, সূরা ফাতিহা তিনবার পড়েন, তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়েন, এগারো বার দুরূদ শরীফ পড়েন। আমি অনেক সময় আলোচনা করেছি, টাইম কত হয়েছে বাবা দেখো তো। আপনারা আমার জন্য দোয়া করেন, রাগে অত কথা বলে না। আমি যে ওয়াজ করেছি আপনারা খুশি না বেজার? এটা হাত খুশি না বেজার? আমি তেরো তারিখে আসতেছি, আবার উনিশ তারিখে আসতেছি আপনাদের এই ডাক্তার পাড়া না কি কয়, হ্যাঁ এখানে আসতেছি, আপনারা যাবেন, সকলে উঠা বলবে আপনার আমার কলেজা, আহলে হাদিস আমার কলেজা, আমার আহলে হাদিস হানাফি মানে কি তাবলীগ, সব ভাইকে আমি বুকে নিয়া আপনাদের নিয়ে ইনশাআল্লাহ এদেশ যেন আমরা ইসলামী রাষ্ট্র একটা উপহার দিতে পারি। আমরা অন্যদের বলি না, আমরা এবার শপথ নিয়েছি আল্লাহর কোরআন এদেশে আল্লাহ যেন কায়েম করান, যেরকম আমিন। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই বইটার মধ্যে এগুলো সব আছে, মা বোনেরাও নিতে পারো, আপনারাও প্রত্যেক একটা বই নিয়ে যান। এর মধ্যে বই কিনলে মানুষ ঠকে না। আপনাদের আমি অনেক আর আপনারা যারা টাকা দেবেন, হ্যাঁ আপনারা যারা আছেন আমার কাছে আসেন যে হুজুর পাঁচশো, দুই হাজার, এক হাজার আপনারা দেবে, একটু দয়া করে আসেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনাদের কবুল করে, যেরকম আমিন। কেউ যাবেন না, কেউ যাবেন না, একটু দোয়া করে যান বাবা, একটু দোয়া করে যান, আল্লাহ যেন।